আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না আমি অলরেডি করলা ভাজি করেছি। করলা ভাজিটা একটু কড়া করে করেছি, আমাদের বাসার সবাই একটু কড়া করলা ভাজি খেতে পছন্দ করে। আর এখন মাছ ভাজি করব। মাছগুলো পরিষ্কার করে নিয়েছি কেটে। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এই মাছ ভাজিটাতে কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব লবণ, হলুদ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও রান্না করতে পারেন। সুন্দর করে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও অ্যাড করতে পারেন। এখন অ্যাড করব এক কাপ পরিমাণে পানি। এবার ঢেকে দেব, গ্যাস অন করে দেব। এদিকে ভাত হয়ে এসেছে। ঝোল কমে গেলে নামিয়ে নেব। ভিউয়ার্স, এখানে আমি কয়েক পিস মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আলু, দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে রসুন বাটা, দু চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিব গুঁড়ো হলুদ, দিয়ে দিব ধনিয়া জিরে পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণে, দিব পরিমাণ মতো রান্নার তেল। সুন্দর করে মেখে নেব।
ভিউয়ার্স, মুরগির মাংস যেহেতু সিদ্ধ হয় তাড়াতাড়ি, এজন্য আলুগুলো আমি একসাথেই দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। তরকারিটি হয়ে এসেছে, নামিয়ে নিব। কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আবার ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন।